কত ফেরেশতা? হাদিসের তাফসীরের ভিতরে এসেছে 500 রহমতের ফেরেশতা হবে তিন দল। কয় দল? প্রথম দল এসে বলবে, আল্লাহ তাখাফু, বন্ধুরে তুমি ভয় পেও না। তুমি মনে করেছো দুনিয়াতে আমি ছিলাম, দুনিয়া থেকে চলে আসলে কবর ঘরে না জানি কি হয়। বন্ধুরে তুমি ভয় পেও না, দুনিয়াতে আমরা তোমার সাথে ছিলাম, কবর ঘরেও তোমার সাথে থাকবো। দ্বিতীয় দলের ফেরেশতারা এসে বলবে, ওলা তাহজানু, তুমি চিন্তা করিও না। তুমি মনে করতেছো আমি মারা গেলে আমার সন্তানাদি, আমার স্ত্রী পুত্র এরা কেমনে চলবে। একটা কথা মনে রাখবেন, যাকে ছাড়া কিচ্ছু চলে না সে মারা গেলেও কিন্তু সব চলে। কথা কয় না? আপনি বলেন আমাকে ছাড়া বাড়ি চলে না, গাড়ি চলে না, আমাকে ছাড়া ক্ষেত খামার চলে না, গরুটা দহন করতে হয়। আপনি মারা গেলে কি এগুলো চলবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নম্বর দলের ফেরেশতারা গিয়ে বলবে, বন্ধুরে আপনি চিন্তা করতেছেন আপনি মারা গেলে সন্তানাদি কি খাবে, কি পরবে, কেমনে চলবে। একটা কথা মনে রাখবেন, যাকে ছাড়া কিচ্ছু চলে না সে মারা গেলেও সব চলে। তিন নাম্বার দলের ফেরেশতারা ওই ব্যক্তির জান্নাতটা তার চোখের সামনে উঠা ধরে বলবে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো, যেই জান্নাতটা তোমার জন্য বাজেট করা হয়েছে। আল্লাহর নবী বলেন, মানুষটা যখন কবর ঘরে যাওয়ার আগেই তার জান্নাতটা তার নিজের চোখে দেখতে পাবে। মানুষটা জান্নাতে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে। রাসূল আমার বলেন, আমার সাহাবীরা কলস ভর্তি পানি ভর্তি কলসকে কাত করে ফেলে দিলে পানি যত অনায়াসে বের হয়ে যায়, ওই মানুষটার রুহ তার চাইতে অনায়াসে বের হয়ে যাবে, সে বুঝতেও পারবে না। মানুষটা যখন মারা গেল, আল্লাহর রসুল বলেন, নতুন করে আরো 70,000 রহমতের ফেরেশতা আল্লাহ পাক ওই জমিনের মধ্যে, ওই এলাকার মধ্যে প্রেরণ করবে। এই 70,000 রহমতের ফেরেশতা কাদের জন্য আসবে? যারা ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ 3 আয়াত তেলাওয়াত করে। আপনারা পড়েন কি? ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে যারা সূরা হাশরের শেষ 3 আয়াত তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন, তুমি যখন মারা যাইবা, দুনিয়ার একটা মানুষ যদি তোমার জানাজায় শরীক না হয়, আকাশ থেকে পাঠানো 70,000 রহমতের ফেরেশতা তোমার জানাজায় শরীক হয়ে যাবে।
আল্লাহর হাবিব আব্দুল্লাহর লাশ মোবারক জানাজার মাঠে নিয়ে যাওয়ার সময় নবী আমার জমিনের মধ্যে পা মোবারক ফেলে না, এরকম করে বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়ে উকি ঝুঁকি দিয়ে হাঁটে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার পা মোবারক জমিনের উপর ফেলেন না, কারণ কি? রাসূল আমার ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, আমি নবী, তোমরা নবী নয়, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি লক্ষ্য করে দেখতেছি আমার আব্দুল্লাহর জানাজায় আসমান থেকে এত রহমতের ফেরেশতা নাজিল হয়েছে, আমি আমার পা মোবারক জমিনে রাখবো, এতটুকু জায়গা জমিনের মধ্যে খালি নাই। রাসূল আমার আব্দুল্লাহর লাশ যখন কবর ঘরে রাখতেছে, হাতের মধ্যে নিয়ে কবরের মধ্যে শোয় আর বলে, আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি আর খুশি হয়ে যাও। সাহাবায়ে কেরাম চিৎকার করে কাঁদে, আব্দুল্লাহ রে, কপাল তোমার ভালো, তোমার কবরে স্বয়ং আখিরি জামানার পয়গম্বর নেমে দোয়া করে। রাসূল আমার ডেকে বলে, আমার সাহাবীরা রে, তুমিও যদি তোমার আচার আখলাক ব্যবহার দ্বারা দুনিয়ার মানুষকে খুশি রাখতে পারো, আসমানের মালিকের সাথে যদি তোমার ভালো একটা সম্পর্ক থাকে, তুমি যখন মারা যাইবা ইস্তাজাশুল আরশ, আসমান জমিন কাঁদবে, সবকিছু তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে, আর তুমি হাসিতে হাসিতে আল্লাহর জান্নাতে চলে যাইবা। আমার বন্ধুরা, আল্লাহ পাক বলেন, যারা বলবে রব আমাদের আল্লাহ, এরা যখন মৃত্যুবরণ করলো, এদেরকে যখন কবর ঘরে শোয়া দেওয়া হবে, যার সাথে যার মহব্বত যেমন, তার উত্তরের জবাবটাও আসবে ঠিক তেমন। কারোর সাথে মালিকের মহব্বত যদি ভালো হয়, তার জবান দিয়ে ভালো একটা উত্তরই চলে আসবে। আর মালিকের সাথে যদি মহব্বত খারাপ থাকে, রসুলের সাথে যদি সম্পর্ক খারাপ থাকে, তাহলে কবর ঘরে যে যতই আপনাকে বলুক বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রসুলের মিল্লাতে যতই তোমাকে রাখুক, রসুল তোমাকে গ্রহণ করবে না, আল্লাহ তোমাকে মেনে নেবে না। কথা কি বুঝেছে? আর যদি আল্লাহর সাথে সম্পর্ক আপনার ভালো থাকে, রাবেয়া বসরিকে যখন কবর ঘরে রাখা হয়েছিল, ওই সময়ের প্রখ্যাত বুজুর্গ স্বপ্ন যোগে জিজ্ঞেস করে, রাবেয়া রে, কবর ঘরে তোমার সাথে কি আচরণ করা হয়েছে? বলে, মুনকার নাকির ফেরেশতা এসে আমাকে প্রশ্ন করলো, মান রব্বুকা, রবকে তোমার? আমি ঘুরে বলেছি, তোরা বল কোথা থেকে এসেছিস? বলে, আসমান থেকে এসেছি। আসমান থেকে এসেছিস, তোদের রবকে? বলে, আমাদের রব আল্লাহ। আমি ডেকে বললাম, রে ফেরেশতারা, আমি যদি বলি আমার রব আল্লাহ, আর আল্লাহ যদি বলে আমি রাবেয়াকে চিনি না, আমার কথার কি কোনো মূল্য থাকে রে? তোমরা আসমান সাত আসমান উপর থেকে এসে জমিনের মধ্যে চলে এসেছো, তোমরা তোমাদের রবকে ভুলে যাও নাই। আর আমি মাত্র 3.5 হাত মাটির ঘরে আইসা আমি আমার রবকে কেমনে ভুলে যাব? মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। আমার বন্ধুরা, রাগ করতেছেন আপনারা? আরেকটু বলবো নাকি? আমি বলতেছিলাম আল্লাহর সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কবর ঘরে যখন আপনাকে রাখা হবে, আপনার জবান দিয়ে আল্লাহ অটোমেটিক্যালি বের করে দিবে রব আমার আল্লাহ। রসুলের একটা সুন্নতের উপর যদি তোমার আমল থাকে, কবর ঘরের মধ্যে যাওয়ার পরেও একটা সুন্নাত তোমাকে চিনিয়ে দিবে তুমি রসুলের উম্মত। রসুলের পাকের জীবন্ত একটা সুন্নতের নাম হলো মুখের দাড়ি। কি না? জোরে বলেন। দাড়ি কাটো আর ছাটো এটা সমান গুনাহ। তাকাও আমার দিকে, গজাইতেছে, আপন ইচ্ছায় নিচের দিকে নামতেছে। বড় হতে হতে কতগুলো এত বড় হয়ে গেছে, কই কাটিও না ছাটিও না, চেহারা কি নষ্ট হয়েছে? আমার বন্ধুরা, তুমি যদি একটা সুন্নাতকে আঁকড়ে ধরতে পারো, আল্লাহর হাবিব যেদিন মুআজ বিন জাবালকে ইয়ামেনের গভর্নর বানিয়ে দিতেছিল, রাসূল আমার বৃদ্ধ মানুষ লাঠি ভর দিয়ে এগিয়ে দিতে দিতে মদিনার বাহির পর্যন্ত চলে এসেছে। মুআজ যখন ঘোড়ার পিঠে উঠে চলে যায়, রাসূল আমার বলে, মুআজ রে যাও, তোমরা যাও, তোমাদের মতো মানুষগুলো আমার সাহাবীরা তামাম পৃথিবীতে ছড়িয়ে গিয়েই তোমার দ্বীনের দাওয়াত ছড়িয়ে দিবে। মুআজ যখন চলে যাচ্ছে, কিছু পথ যাওয়ার পরে রাসূল আমার পিছন দিক থেকে ডাক দেয়, ইয়া মুআজ উনজুর ইলাইনা, ইয়া মুআজ, মুআজ রে আরেকবার আমার দিকে তাকাও। মুআজ রে, হতে পারে আজকের এই দেখাটাই তোমার সাথে আমার জীবনের শেষ দেখা।
মুয়াজ রে, তুমি থাকবে সেই ইয়ামেনে, আমি থাকবো মদিনাতে। হয়তোবা আমি মারা যাব, তোমার কাছে খবর যাবে 3 দিন পরে। মুয়াজ রে, হয়তো তুমি আমার জানাজায় নাও আসতে পারো, খবর নাও জানতে পারো। মুয়াজ রে, শেষবারের মতো আমাকে দেখে যাও। মুয়াজ আর একবার পিছনের দিকে তাকাও। মুয়াজ যখন ঘোড়ার পিঠ থেকে পিছনের দিকে তাকাইছে, তাকায় দেখে রহমাতাল্লিল আলামিন বাপ যেরকম ছেলের জন্য হাত বাহির করে দেয়, রসুল আমার হাতখানা মুয়াজের দিকে বাহির করে বলে, মুয়াজ রে, আরেকবার আমাকে দেখে যাও। মুয়াজ শোনার সাথে সাথে উটের পিঠ থেকে, ঘোড়ার পিঠ থেকে কাঁদতে কাঁদতে নিচে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। মুয়াজের যখন জ্ঞান ফিরেছে, লক্ষ্য করে দেখে হাবিবে কিবরিয়া তখনও হাত বাহির করে কাঁদতেছে। মুয়াজ উঠে দৌড় দিয়েছে, নবীকে সে জড়িয়ে ধরে বলে, নবীরে না, আমি যাব না, আমি ওই দেশে যাব না, আমি ও দেশের গভর্নর হব না। হে রাসূল, আমি আপনার কদম মোবারকে থেকে যাব। নবীজি, আমি যদি ওই দেশের গভর্নর হই, তাহলে আপনি যদি মারা যান আমার কাছে খবর যাবে 3 দিন পরে, আর আমি যদি শেষ দেখাটা তোমাকে না দেখতে পারি, আমার জীবনের আকাঙ্ক্ষা থেকে যাবে, আমি যাব না। রাসূল আমার ডেকে বলে, মুয়াজ রে, না যাও। মুয়াজ বলে, না নবী, আমি যাব না। নবী আমার মুয়াজকে জড়িয়ে ধরে বলে, মুয়াজ রে, তোমরা যদি না যাও আমার দিনের দাওয়াত কারা ছড়িয়ে দিবে? মুয়াজ রে, তুমি যাও। মুয়াজ বলে, হে রাসূল, আমি কলিজাকে রেখে কি বাইরে যাওয়া যায় বলো? তুমি আমার কলিজা, আমি তোমাকে রেখে যেতে পারবো না। রাসূল আমার ডেকে বলে, মুয়াজ রে, এ মুয়াজ, এ মুয়াজ, তোমার মুখের মধ্যে আমি রাসূলের পাকের একটা সুন্নাত আছে। মুয়াজ রে, এলাকার দিক থেকে, দেশের দিক থেকে হতে পারো তুমি আমার দূরে, কিন্তু অন্তরের দিক থেকে তুমি আমার কাছে। পৃথিবীর যেই প্রান্তে থেকে যে কেন হোক, যে কোনো ব্যক্তি হোক না কেন, যেই প্রান্ত থেকে আমি রসুলকে যদি ভালোবাসে, আমি রসুলকে ভালোবেসে যদি একটা সুন্নতের আমল করে, হতে পারে সে ওই সুদূর বাংলাদেশে, কিন্তু অন্তরের দিক থেকে সে আমার কাছের মানুষ।
আর কেউ যদি আমার কাছে থেকে আমার সুন্নতকে আঁকড়ে না ধরে, সে হতে পারে আমার কাছে, কিন্তু অন্তরের দিক থেকে সে আমার দূরে। মুয়াজ রে যাও, তুমি যাও, তোমার মুখে আমার একটা সুন্নাত আছে। মুয়াজ রে, তুমি আমার দূরে না, তুমি আমার কাছে। একটা জীবন্ত সুন্নাত হলো মুখের দাড়ি। রেখে দাও বাপ, রেখে দাও। আর কতকাল এই দাড়িকে কাটবা আর ছাটবা? আর কতকাল তুমি তোমার রসুলকে এভাবে কষ্ট দিবা? তোমার রসুল তো এমনিতেই তোমার বেদনায় কাঁদতে কাঁদতে আজও রওজা মুবারকে শুয়ে কাঁদতেছে। কিয়ামতের ময়দানে সব মানুষ তার কবর থেকে উঠবে, কোনো পরিবর্তন নাই। একমাত্র হাবিবে কিবরিয়া কবর থেকে উঠবে কাদা মাখা শরীরে। কাদা কেন গায়ে? বলে আমার উম্মতের জন্য কাঁদতে কাঁদতে আমার কবরটা আমি কাদা যুক্ত করে ফেলেছি। আর কতকাল তুমি তোমার রসুলকে এভাবে কষ্ট দিবা? রসুল বললেন, মুয়াজ রে তুমি যাও, তুমি যাও মুয়াজ, আমার কাছে থাকলেই যে আমার জানাজায় অংশগ্রহণ করতে পারবে এমনটা নয়। মুয়াজ রে, তোমার কাছে খবর গেলে শেষ দেখাটা দেখার জন্য তুমি আমার কাছে আইসো। কাছে থেকেও জানাজায় শরিক হয় নাই বেলাল। কি নাম? আরো জোরে বলো। এই হাবশি বেলাল, এই গোলাম বেলাল, উমাইয়ার কেনা গোলাম ছিল। বেলাল উটের ঘরের মধ্যে শুয়ে থাকতো। উটের পেশাব, উটের পায়খানা বেলালের গায়ে এসে পড়তো। বেলালকে স্বপ্ন যোগে একদিন কে যেন বলে, বেলাল ওঠ, ওঠ বেলাল ওঠ, মক্কাতে হাবিবে কিবরিয়া রসুল এসেছে, বেলাল রে যাও, রসুলে পাকের কাছে চলে যা। হযরতে বেলাল চলে গিয়েছিল। আল্লাহর হাবিব কয়েকজন সাহাবী নিয়ে বসে আছে খেজুরের পাতার চটাই, চতুর্পাশ দিয়ে দেওয়া আছে খেজুরের পাতার চটাই। বেলাল আস্তে আস্তে যায়, একটা পাশ থেকে একটু সরায়া তাকাইছে, তাকায়া দেখে এত সুন্দর চেহারার মানুষ ঝলমল জ্বলতেছে যেন আকাশের পূর্ণিমার চাঁদ। বেলাল দেখার পরে সাথে সাথে পিছনের দিকে ভাইটা কানতে কানতে আবার চলে যাচ্ছে উমাইয়ার বাড়ির দিকে।
আবু বকর ওমর পাশে ছিল, লাফ দিয়া নবীজিকে জড়িয়ে ধরে বলে, নবীজি কি যেন ওখান দিয়ে উকি দিয়েছিল কালো চেহারা, দেখে আমরা ভয় পেয়ে গিয়েছি। রাসূল বলেন কি? বলে আমরা চিনি নাই। আল্লাহর হাবিব আস্তে করে বাহিরে চলে আসলেন। কে যায় কে? আমি বেলাল। কে তুমি? বলে কথা বইলেন না, আমি রাত্রিবেলা উটের ঘরে শুয়ে আছি, ঘুমের ঘরে স্বপ্নে দেখি কে যেন আমাকে বলতেছে রসুল এসেছে, রসুলের কাছে যাও। আমি এসে দেখি তোমার মতো এত সুন্দর চেহারা মানুষের কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। রসুল আমার হাতখানা বাহির করে দিয়েছে, বেলাল রে আয় আমার বুকে আয়, এ বেলাল আয়। বেলাল দৌড়ে যা নবী পাককে জড়িয়ে ধরেছিল। এই যে মোহাব্বত, এই যে ভালোবাসা, এই যে মোহাব্বত, এ ভালোবাসা, রসুল যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে তার আগেও রসুল বলেছিল, আমার সাহাবীরা, আনা উখরুজ, আমি উঠবো আমার কবর থেকে, আনি আমানি আবা বাকার, আমার ডান থেকে উঠবে আবু বকর, আনিয়া সারি উমার, আমার বাম থেকে উঠবে উমার। আসলে রসুলের ডান বামে আবু বকর উমার শুয়ে আছে, উঠবে এটা স্বাভাবিক। কিন্তু বেলালের কবর হলো সেই সিরিয়ার দামেস্কে। রসুল আমার বলেন, বেলালু তাহতা কদামি, বেলাল আমার পায়ের কাছ থেকে দাঁড়িয়ে যাবে। ইয়াখরুজ ওয়া ইউআযযিন, বেলাল উঠবে আর আজান দেওয়া শুরু করবে। সুবহানাল্লাহ বল। আল্লাহ বলবে সবার আমলনামা চাইবে, বেলালের আমলনামা চাইবে না। আল্লাহ বলবে আইনা বেলাল, বেলাল কোথায়? তোমার কণ্ঠের আজান শুনে মানুষেরা প্রাণ জুড়াইছে, বেলাল রে আর একবার আজান দিয়ে মানুষদের প্রাণ জুড়াইয়া দাও। আল্লাহর হাবিব যখন দুনিয়ার থেকে চলে গেল, সব সাহাবী জানাজায় অংশগ্রহণ করেছে, কিন্তু বেলাল কিন্তু জানাজায় অংশগ্রহণ করেছিল না। বেলাল যখন খবর পেয়েছে রসুল দুনিয়া থেকে চলে গেছে, বেলাল সাথে সাথে গাট্টি পোটলাগুলো বেঁধে বলে, ও আবু বকর, ও ওমর, আমি থাকবো না, যেই দেশে আমার নবী নাই ওই দেশে আমি বেলাল আর থাকবো না। বেলাল সেই যে চলে গেছে সিরিয়ার দামেস্কের দিকে, কয়েক কিলোমিটার যাওয়ার পরে রসুল পাকের রওজা মুবারকের দিকে বেলাল তাক করে বলে, হাবিব আমার, আমি চলে যাচ্ছি, তুমি আমার উপরে রাগ করিও না। আমি যদি তোমার জানাজা দেই, তোমাকে কবর দিয়ে আমি যেতে পারবো না। ও হাবিব, এজন্য আমি আগেই চলে যাচ্ছি, আমাকে মাফ করে দিও। বেলাল সেই যে চলে গেছে, আর কোনদিন মদিনাতে আসে না। কয়েক মাস পরে ফাতেমা জোহরা একদিন ঘুমের ঘরে থেকে লাফ দিয়ে উঠে ছেলেদেরকে বলে, বেটারা ওঠ, ওঠ বাবা ওঠ, আজকে স্বপ্ন যোগে তোর নানুকে আমরা দেখেছি। ছেলেরা ডেকে বলে, আম্মা জান, নানু ভাই কেমন আছে? বলে, তোমার নানুর চোখের মধ্যে আমি পানির ফোঁটা দেখেছি। ও আমার ছেলেরা, ছেলেরা কান্দে আর বলে, মারে, নানু ভাই চলে যাওয়ার পর থেকে একটা দিন আর বেলাল কাকু মদিনাতে আজান দেয় নাই, আর একটা দিনও আসে নাই। ফাতেমা বলে, যাও তোমার নানু ভাইয়ের রওজার পাশে যায় আর নালিশ জানাইয়া দাও। ওরা দুই ভাই দৌড়া রাত্রিবেলা চলে এসেছে রসুল পাকের রওজার উপরে। এসে রওজা শরীফ হাতায় আর বলে, নানু ভাই, তুমি চলে যাওয়ার পরে আর একটা বারও তোমাকে দেখতে পারি নাই। ও নানু, তোমার একটা ঘ্রাণ আমরা বেলাল কাকুর কাছ থেকে নিতাম, কিন্তু তুমি চলে যাওয়ার পরে থেকে বেলাল আর কোনো দিন আমাদের কাছে আসে নাই। নানু ভাই, একটু বেলালকে জানিয়ে দিবা, সে যেন একটা বার মদিনাতে আসে।